নমস্কার। এই মুহূর্তে Jovan আহমেদের সবথেকে বিতর্কিত নাটক রূপান্তর, যে নাটকটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো, এতটাই বিতর্কিত যে নাটকটি ইউটিউব থেকে পর্যন্ত সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু কেন, কি এমন আছে নাটকটাতে যে এতটাই বিতর্কিত হচ্ছে? এবং শুধু তাই নয়, যে অনলাইনে থেকে সরিয়ে নেওয়ার পরেও নাটকটা নিয়ে কিন্তু বিতর্ক থেমে নেই। তো অবশ্যই আমি প্রথমেই বলবো যে একজন শিল্পী তার একটা স্বাধীনতা আছে যে কোনো চরিত্র নির্বাচনের ক্ষেত্রে, এবং একজন শিল্পীর কাজই হলো বিভিন্ন চরিত্রের নিজেকে মেলে ধরা, এবং এই নাটকটির ক্ষেত্রেও Jovan কিন্তু সেই কাজটাই করেছেন। আমাদের বলিউড বলো, টলিউড বলো, যে কোনো জায়গায় কিন্তু বহু বড় বড় নামী শিল্পীরাও কিন্তু এরকম বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছে এবং অভিনয় করে কিন্তু প্রশংসাও লাভ করেছে। সংঘর্ষ সিনেমায় যে আশুতোষ রানার যে ক্যারেক্টারটা ছিল, সেও কিন্তু একটা ওরকম ফিমেল সেজে যেভাবে সে অভিনয়টা করেছিল, বা কাঞ্চনাতে সিনেমাটা যদি কেউ দেখে থাকে সাউথে, সেখানেও কিন্তু যে ওখানের মেন লিড হিরো সে পর্যন্ত কিন্তু মেয়ে সেজে, যেটা পরে অক্ষয় কুমার রিমেক করে, যেখানে লক্ষ্মী ক্যারেক্টারে কিন্তু সেও কিন্তু ওরকম একজন মহিলা সেজে অভিনয় করেছে, সেটা তার ক্যারেক্টার ওয়াইজ তাকে করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেইভাবে বিতর্কটা হয়নি। কিন্তু বাংলাদেশে এই নাটকটি ঘিরে এতটাই বিতর্কিত যে একটা মহিলা সাজার ক্ষেত্রে এই নিয়ে অনেক কথোপকথন হয়েছে। আমার মনে হয় যে কোনো একজন অভিনেতার বড় মাপের তখনই হয় যখন সে নিজেকে নানানভাবে মেলে ধরে, এবং এই কাজটাই করতে চেয়েছিলেন Jovan, কিন্তু অবশ্যই সে সাপোর্টটা পায়নি। এই যে রূপান্তর নাটকটা, যেখানে আমরা প্রধান ভূমিকা দেখতে পাচ্ছি Jovan আহমেদ এবং সামিরা খান মাহি দুজনকে, এবং গল্পের যদি বিষয়বস্তুটা বলি তাহলে একজন ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করেছেন Jovan আহমেদ, এবং একজন বড় লোকের মেয়ে যে নাকি একজন চিত্রশিল্পীর চিত্র দেখে তার প্রেমে পড়ে যায়, কিন্তু সেই চিত্রশিল্পী যখন জানতে পারে যে মেয়েটি তাকে ভালোবাসে তখন সে সাফ না করে দেয়, এবং এই না করার বিষয়টি হচ্ছে কারণ তিনি একজন ট্রান্সজেন্ডার। তাহলে কেন এত বিতর্ক, কেন এইরকমভাবে, এমনকি প্রযোজক মহলও কেন এই নাটকটিকে সরিয়ে নিতে বাধ্য হলো? তো তাকে যে দেখানো হয়েছে, একটা এই নাটকের মধ্যে ধর্মের একটা ব্যাপার ছিল, যেখানে ট্রেন অ্যাক্সিডেন্টটা হয় এবং সেই বাচ্চা শিশুটি ওই ট্রেন থেকে উদ্ধার করা হয়, সেখানে একজন যেমন বোরখা পরা মহিলা ছিল এবং একজন সিঁদুর পরিহিত মহিলা ছিল, তো দুজনের মধ্যে কার সন্তান এই বাচ্চাটি, সেখানে কিন্তু একটা কোশ্চেন মার্ক রয়েছে। তো সেইখানে একটা হিন্দু মুসলিমের ব্যাপার রয়েছে। আমাদের দেশে এখন মূলত এই ধর্মের ব্যাপার নিয়ে বেশি একটা কাটাছেঁড়া চলছে, যে কোনো রাজনীতিও বলো সেটাও কিন্তু ধর্মের উপর বেস করে চলছে। তো সেইখানে একটা বিতর্ক আছে, যে বিতর্কটা সৃষ্টি হয়। পাশাপাশি Jovan আহমেদকে আমরা এর আগে বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখেছি এবং অবশ্যই সে মানুষজনের সাপোর্ট পেয়ে এসেছে, যে কারণে সে বিভিন্ন ধরনের অভিনয় করেছে। বিশেষ করে আমরা তাকে রোমান্টিক লাভার বয় হিসেবেই পরিচয় পেয়েছিলাম বা তাকে চিনেছিলাম, কিন্তু এখানে সে সম্পূর্ণ নিজেকে ভেঙে একটা ব্যতিক্রমী চরিত্রে অভিনয় করেছেন।
এই চরিত্রটার জন্য তাকে যেভাবে নিজেকে চেঞ্জ করতে হয়েছে, আমার মনে হয় তার পারফরম্যান্স ওয়াইজ যদি আমি বলি তার বেস্ট পারফরম্যান্স হতে পারতো এটা, যদি এই নাটকটাকে মানুষ একটু সাপোর্ট করতো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, উল্টে নাটকটাকে তুলে নেওয়া হয়েছে। তো আমার মনে হয় না যে এই কাজটা করা ঠিক হয়েছে, কারণ যাদের বিতর্ক করার কাজ অবশ্যই বিতর্ক করবে এবং বিতর্ক থাকবেও, সব কিছুর মধ্যে একটা বিতর্ক থাকে, কিন্তু তার জন্য নাটকটিকে অনলাইন থেকে তুলে নেওয়া এটা আমার মনে হয় না কোনো যুক্তিযুক্ত হয়েছে বলে। অবশ্যই এই কিছু মানুষ আছে যারা অবশ্যই এই ধরনের নাটক দেখতে চায়, ব্যতিক্রমী গল্পের বিষয়বস্তু যা সেই অনুযায়ী এই গল্পটা কিন্তু ডিমান্ড করে, সেটা মানুষজন যদি একটু বুঝতো তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে একটা ভালো কিছু প্রাপ্তি হতে পারত। তো যাই হোক, অবশ্যই মানুষের নিজস্ব চয়েস আছে, সেই ক্ষেত্রে তারা তাদের প্রিয় নায়ককে এই রূপে হয়তো দেখতে পছন্দ করেননি, যে কারণে আরও বিতর্কটা বেশি হয়ে উঠেছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে নাটকটিতে সে একজন শিল্পীর ক্যারেক্টার করেছে এবং শিল্পী মানেই যে ওই রকম দেখাতে হবে তাও না, তার একটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটার উপর কিন্তু খুব একটা পরিচালক ফোকাস করেননি, যে কারণে ওই ট্রান্সজেন্ডার ওইটা না দিলেও তারা পারতো, এবং যদি সেই বিষয়টার উপরই ফোকাস করতে হতো তাহলে এর ব্যাক স্টোরিটাকে আর একটু ডিপলি যদি দেখাতো তাহলে হয়তো মানুষ ইমোশনালি কানেক্ট হতে পারতো ক্যারেক্টারটার প্রতি, যে তার এইভাবে রূপান্তরিত হওয়ার পিছনে যে ঘটনাটা সেটাকে আর একটু ডিটেলিংয়ে দেখানো, যাতে মানুষজন কানেক্ট হতে পারে। নাটকের নাম রূপান্তর, কিন্তু তার রূপান্তর হওয়ার পিছনে জাস্ট একটা সিম্পল ব্যাখ্যা দিয়ে যে সে একটা হরমোনজনিত বিরল রোগে সে ভুগছে, কিন্তু তার এই রূপান্তরিত ঘটার পিছনে আর একটু যদি পারফেক্ট কিছু দেখানো যেতে পারতো আমার মনে হয় ভালো হতো। কারণ আমরা সমান্তরাল বলে একটি বাংলা সিনেমা বেরিয়েছিল যেখানে পরমব্রতকেও কিন্তু আমরা এই ধরনের ট্রান্সজেন্ডারের ভূমিকায় অভিনয় করতে দেখেছিলাম। হয়তো ওই সিনেমাটা অনেকেই দেখেনি, কিন্তু ওই সিনেমার খুব একটি গান জনপ্রিয় হয়েছিল, তুই ছুলি যখন, তো গানটা কিন্তু বেশ হিট, কিন্তু ওই সিনেমাটা হয়তো অতটা হিট হয়নি, তাই হয়তো মানুষজন জানে না। কিন্তু সেখানে কিন্তু এই পরমব্রতর মানে ওই যে রূপান্তরটা ঘটেছিল, তার যে ট্রান্সজেন্ডার হওয়ার পিছনে যে ব্যাক স্টোরিটা সেটা কিন্তু ছোটোবেলা থেকে ডেভেলপ করা হয়েছিল, যে সে কীভাবে ধীরে ধীরে ওই জায়গায় উঠে আসছে। এখানেও যদি সেরকম তার ওই ছোটোবেলার জার্নিটাকে দেখাতো তাহলে আমার মনে হয়তো আরও বেটার কিছু হতে পারতো এবং মানুষজন হয়তো সেই বিষয়টাকে ফিল করতো, তাহলে হয়তো বিতর্ক এতটা মাথাচাড়া দিত না। কিন্তু পরিচালক খুব হালকা চালে সেই ব্যাপারটাকে খেলে গেছে, জাস্ট তার রোগটা একেবারে শেষে গিয়ে ডিসক্লোজ করেছে, যার ফলে মানুষজন হয়তো সেইভাবে নিতে পারেনি। তো আমার মনে হয় ওই ছবি আঁকা এতক্ষণ ধরে না দেখিয়ে তার ওই জিনিসটার উপর ফোকাসটা দরকার ছিল এবং ছবি আঁকার ব্যাপারটা হালকা করে অল্প সময়ের মধ্যেও ডেভেলপ করতে পারতো পরিচালক। তো সেখানে অবশ্যই আমি বলবো পরিচালকের কিছু ভুল ত্রুটি আছে, নাটকটি আরও বেটার নাটক হতে পারতো, সেক্ষেত্রে মানুষজনের সাপোর্টটা হয়তো পেতে পারতো। তো যাই হোক, আমি চাইবো নাটকটি আবার নতুনভাবে ফিরে আসুক, যদি নতুনভাবে কিছু শ্যুট করে আরও একটু ডেভেলপ করে যদি নাটকটাকে পরবর্তীকালের জন্য প্রেজেন্ট করা যায়, I think মানুষজনের রুচি ধীরে ধীরে বদলাচ্ছে, তো মানুষজন হয়তো নেবে। এখন এই মুহূর্তে এটা ঠিক আছে, সরিয়ে নেওয়াই বেটার। তো এই ছিল আমার এই নাটকটি নিয়ে মতামত। এবার দেখো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.